খুলনা বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের একটি প্রশাসনিক এলাকা। আয়তনের দিক দিয়ে এটি বাংলাদেশের তৃতীয় বৃহত্তম জেলা। শিল্প, সংস্কৃতি ও দর্শনীয় স্থানে সমৃদ্ধ এই জেলা ভ্রমণ পিপাসু মানুষদের জন্য একটা অনন্য জায়গা। ভ্রমণ পিপাসু মানুষ যারা বিভিন্ন কাজে এই খুলনা শহরে এসে থাকেন, তারা বিভিন্ন সময় বিড়ম্বনায় পড়েন যে তারা কিভাবে একটি সুন্দর হোটেল খুঁজে পাবেন। শুধু হোটেল খুঁজলেই হবে না, সেখানকার নিরাপত্তা ব্যবস্থা, খরচ ও সব ধরনের সুযোগ সুবিধা মিলিয়ে একটা ভালো হোটেল ভালো হোটেল পাওয়া খুবই কষ্টকর। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে খুলনা শহরের ভিতরে দশটি আবাসিক হোটেলের নাম, তাদের নাম্বার এবং তাদের সুযোগ সুবিধা সম্পর্কে জানাবো এবং তাদের যেই ভাড়ার তালিকা আছে, তাদের যোগাযোগের কিভাবে করবেন আপনারা তাদের সাথে, সেগুলো সম্পর্কে আমি সবকিছু জানাবো। তো বন্ধুরা, আমাদের ভিডিও শুরুতে যে হোটেলটি সম্পর্কে আমরা বলবো সেটা হচ্ছে hotel tiger inn. Hotel tiger international হচ্ছে খুলনার সবচেয়ে বড় হোটেল স্থাপনা, যা একশো কাঠা জমির উপরে গড়ে উঠেছে। চার তারকা মানের এই হোটেলে পাবেন ফ্রি সকালের নাস্তা, ফ্রি ইন্টারনেট সেবা, ব্যায়াম ব্যায়ামাগার, রেস্টুরেন্ট সহ আধুনিক সব হোটেলের সেবা। তো বন্ধুরা, চলুন এবার আমরা হোটেলের ভাড়া ও খরচ সম্পর্কে জেনে আসি। তো এখানকার হোটেলগুলো মূলত সাতটা ক্যাটাগরিতে বিভক্ত। এগুলো হলো superior deluxe single, superior deluxe twin, exclusive suite couple, exclusive suite twin, exclusive suite family room beds, deluxe suite tiger, tiger suite ইত্যাদি। অর্থাৎ আপনারা যদি প্রথমটা অর্থাৎ সুপারিয়র ডিলাক্স সিঙ্গেল, অর্থাৎ একটা সিঙ্গেল রুম, সেখানে আপনারা চাইলে একজন অথবা দুজন থাকতে পারবেন, সেরকম একটা রুমের ভাড়া মাত্র তিন হাজার টাকা। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে একটা ফোর স্টার মানের হোটেলে ভাড়া মাত্র তিন হাজার টাকা। তো এরপর আসছে ডিলাক্স টুইন, অর্থাৎ এখানে একটা রুমের ভিতরে দুইটা বেড পাবেন, আপনারা দুইটা বেডে চারজন থাকতে পারবেন, এটাতে ভাড়া মাত্র তিন হাজার তিনশো টাকা। এরপর আসছে এক্সক্লুসিভ সুইট কাপল, অর্থাৎ আপনারা একটা রুমে কাপল থাকতে পারবেন, আপনারা হাজব্যান্ড ওয়াইফ যদি যান তাহলে সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে মাত্র বত্রিশশো টাকা। এবং এরপরে আসছে সুইট টুইন, অর্থাৎ একটা রুমের ভিতরে আপনারা চাইলে দুইটা কাপল মিলে থাকতে পারবেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে পঁয়ত্রিশশো টাকা। এরপর আসছে ফ্যামিলি রুম, এখানে আপনারা চাইলে ফ্যামিলিতে থাকতে পারবেন, তিনটা বেড পাবেন, এক্ষেত্রে ভাড়া পড়বে চার হাজার টাকা। এরপর আসছে ডিলাক্স সুইট এবং টাইগার সুইট, এগুলো একটু এক্সপেন্সিভ, অর্থাৎ ছয় হাজার টাকা এবং দশ হাজার টাকা। তো বন্ধুরা, আপনারা এই ভাড়ার সঙ্গে কিন্তু সমস্ত যে সুযোগ সুবিধা আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যদি তো আপনারা যদি এখানে আসতে চান সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে ওয়ান কেবিএ এভিনিউ, সাহেববাড়ি মোড়, খুলনা নয় হাজার একশো। তো তাদের যে মোবাইল নাম্বার এবং তাদের যে ইমেল অ্যাড্রেস সেটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন।
তো বন্ধুরা, আমাদের দুই নম্বরে থাকছে hotel city inn. City Inn হচ্ছে খুলনা শহরের অন্যতম আধুনিক সুবিধা সম্বলিত আন্তর্জাতিক মানের হোটেল। এই হোটেলের উন্নত প্রশিক্ষিত কর্মীরা আপনাকে উষ্ণ সংবর্ধনা দিয়ে গ্রহণ করে নেবে। এছাড়া আপনি পাবেন ফ্রি ইন্টারনেট, সকালের নাস্তা এবং চব্বিশ ঘন্টা রুম সার্ভিস। এখানকার রুমগুলো থ্রি স্টার মানের হলেও খুবই খুবই ভালো মানের একটা হোটেল। আপনারা কম খরচে এখানে অবশ্যই রাত্রি যাপন করতে পারবেন। তো আমি এখানকার কিছু ভাড়ার তালিকা এবং রুম সম্পর্কে আপনাদেরকে ধারণা দিই। তো এখানে আগেরটার মতো সুবিধা আছে ডিলাক্স সিঙ্গেল, কাপল, টুইন, হ্যাঁ deluxe twin, deluxe family suite ইত্যাদি। তো সেক্ষেত্রে যদি আপনারা সিঙ্গেল থাকেন সেক্ষেত্রে বাইশশো টাকা পড়বে একটা রুমের ভাড়া। এরপরে যদি কাপল থাকেন সেক্ষেত্রে আঠাশশো টাকা পড়বে। এরপর যদি টুইনে থাকেন, ডিলাক্স টুইনে, সেক্ষেত্রে তিন হাজার টাকা পড়বে। এরপরে আছে চার হাজার, ফ্যামিলিতে চার হাজার দুইশো, এভাবে ছয় হাজার, দশ হাজার টাকা পর্যন্ত আপনারা রুম পেয়ে যাবেন। তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন এখানকার বেডগুলো কেমন হবে। এখানকার বেডগুলো খুবই সুন্দর, পরিষ্কার, পরিচ্ছন্ন এবং আপনারা রুমের ভিতরে ছোট ছোট ফ্রিজ পেয়ে যাবেন। এখানকার বাথরুমগুলো অসম্ভব সুন্দর। আপনারা অবশ্যই যখন হোটেলে প্রবেশ করবেন আপনারা এইসব সুবিধাগুলো আছে কিনা সেগুলো দেখে তারপর আপনার হোটেল বুকিং দিবেন। বিশেষ করে আপনারা বাথরুমটি ঠিক আছে কিনা এই সম্পর্কে দেখবেন। তো আপনার আমি যে আপনাদের দামগুলো বললাম এগুলো হচ্ছে তাদের ওয়েবসাইটে দেওয়া দাম। তো আপনি যদি সেখানে থাকতে চান তাহলে অবশ্যই আপনারা সেখানে গিয়ে তাদের সঙ্গে দামাদামি করে আপনারা চাইলেও এর থেকে অনেক কম খরচে হোটেল নিতে পারবেন। আমাদের তিন নম্বরে আছে hotel Castle Salam. Hotel Castle Salam হচ্ছে খুলনা শহরের গুরুত্বপূর্ণ যে এলাকা কেডিএ এভিনিউ, যেটা উনিশশো ছিয়ানব্বই সালে এখানে গড়ে উঠেছে। ভ্রমণকারী এবং কর্পোরেট গ্রাহকদের জন্য এটি একটি আদর্শ হোটেল। এখানে আপনারা দু হাজার থেকে চৌত্রিশ হাজার টাকা পর্যন্ত আপনারা রুম পেয়ে যাবেন। তো এখানেও ওরকম সিঙ্গেল, ডাবল, কাপল বেড সহ বিভিন্ন রকমের বেড আছে। তো এটা হচ্ছে জি এইট কেবিএ এভিনিউ খুলনাতে অবস্থিত। এটার যে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আমি আপনাদেরকে দিয়ে দেবো। এখানেও আপনারা পাচ্ছেন সব আধুনিক সুযোগ সুবিধা। যেহেতু এটা থ্রি স্টার মান হোটেল, এখানে আপনারা খুবই সুন্দর আবাসিক সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এখানে থাকছে সুইমিং পুল, এখানে থাকছে ব্যায়ামাগার সব সব রকমের সুযোগ সুবিধা। তো এরপরে আছে হোটেল তো এরপরে আছে হোটেল রয়্যাল ইন্টারন্যাশনাল, এটাও খুলনার কেডিএ এভিনিউতে অবস্থিত। এটা থ্রি স্টার মানের একটা হোটেল। এখানেও আপনি পাবেন ফ্রি ইন্টারনেট, সকালের নাস্তা, চব্বিশ ঘন্টা রুম ভাড়া, রুম সার্ভিস। এবং এখানে যে ভাড়াটা সেটা আঠারোশো টাকা থেকে শুরু হয়ে ছয় হাজার টাকা পর্যন্ত। অর্থাৎ এর আগে যে দুইটা বললাম সেই দুইটা থেকে এটা একটু খরচ কম, আঠারোশো থেকে ছয় হাজার টাকা পর্যন্ত। তো আপনারা চাইলে দুই তিনজন মিলে যদি থাকতে চান সেক্ষেত্রে ডাবল রুম নিতে পারেন, ডাবল বেডের রুম আর কি, সেক্ষেত্রে আপনার খরচ অনেকটাই কমে যাবে। এরপরে এরপরে যে হোটেলটাতে আসি সেটা হচ্ছে হোটেল ডিএস প্যালেস। এটা হচ্ছে খুলনা শহরের একটা অন্যতম হোটেল। দু হাজার উনিশ সালে রূপসা নদীর পাশেই হোটেলটি গড়ে ওঠে। এই হোটেলের অভ্যন্তরীণ সাজসজ্জা যে কোনো ভ্রমণকারীকে আকৃষ্ট করবে। এছাড়া ফ্রি সকালের নাস্তা, ফ্রি ইন্টারনেট সেবা, সুইমিং পুল, রেস্টুরেন্ট, চব্বিশ ঘন্টা রুম সার্ভিস সহ অন্য অন্য সেবা তো থাকছেই। তো এখানে আপনারা পাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকা থেকে শুরু করে এবং সর্বনিম্ন আপনারা দেখা যাচ্ছে আটশো চল্লিশ টাকাতেও আপনারা একটা বেড পেয়ে যাচ্ছেন এবং সর্বোচ্চ এখানে ছত্রিশশো টাকার ভিতরে আপনারা একটা বেড পাচ্ছেন। অর্থাৎ চোদ্দোশো টাকা, দু হাজার টাকা, ছত্রিশশো টাকা, চারশো টাকা, সরি আটশো টাকা, এরকম দামের ভিতরে আপনারা বিভিন্ন রুম পেয়ে যাবেন এবং সুযোগ সুবিধা কিন্তু একই থাকছে। ইন্টারনেট ব্যবস্থা, সুইমিং পুল, জিম সহ সকল ধরনের যেই সুযোগ সুবিধাগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। এরপরে আসি ওয়েস্টার্ন ইন্টারন্যাশনাল লিমিটেড। এটা হচ্ছে খুলনার খান সবু রোডে অবস্থিত। এই হোটেল থেকে সহজেই শহরের যে কোনো জায়গাতে যাওয়া যায়। তিন তারকা মানের এই হোটেলে আপনি পাবেন ফ্রি ইন্টারনেট, সকালের নাস্তা, গরম পানির ব্যবস্থা, চব্বিশ ঘন্টা রুম সার্ভিস সহ নানান ধরনের সুযোগ সুবিধা। এখানে আপনারা পনেরোশো টাকা থেকে পঁয়ত্রিশশো টাকার ভিতরে খুব ভালো মানের হোটেল হোটেলের রুম পেয়ে যাবেন। আপনারা চাইলে এখান থেকে হোটেল বুকিং করতে পারেন। এরপরে আমাদের পরে আসছে যাত্রা ফ্ল্যাগশিপ খুলনা সিটি সেন্টার, অর্থাৎ এখানে এটা হচ্ছে খুলনা সোনাডাঙ্গাতে অবস্থিত। উন্নত মানের এই হোটেলে থাকতে হলে আপনাকে অবশ্যই আগে থেকে যোগাযোগ করতে হবে এবং এখানে ডাবল রুম আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা দিয়ে। তো এদের যেই বুকিং করার যে নাম্বার প্লাস এদের যেই মেইল অ্যাড্রেস, ওয়েবসাইট সব কিছু আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এরপরে আসছে the grand Placid. Grand Placid হচ্ছে খুলনা শহরের ময়লাপোতা মোড়ে অবস্থিত। এই শহরের রয়েছে সুবিশাল গাড়ি পার্কিং ব্যবস্থা, নিজস্ব রেস্টুরেন্ট, এছাড়া কর্পোরেট প্রোগ্রাম করার জন্য দুশো জন ধারণ ক্ষমতা সম্পূর্ণ আধুনিক সম্মেলন কক্ষ আছে। এখানে আপনারা তিন হাজার থেকে দশ হাজার টাকার ভিতরে খুব ভালো মানের রুম বা হোটেল রুম পেয়ে যাবেন। এরপরে আমাদের আসছে হোটেল অ্যাম্বাসেডর্স। হোটেল অ্যাম্বাসেডর্স হচ্ছে রূপসা ফেরিঘাট থেকে দশ মিনিটের পায়ে হাঁটার দূরত্বে অবস্থিত হোটেল। এই হোটেলে আপনি পাবেন ফ্রি ইন্টারনেট, সকালে নাস্তা, গরম পানির ব্যবস্থা, রুম সার্ভিস সহ নানান ধরনের সুযোগ সুবিধা। কম খরচে খুলনা থাকার জন্য এই হোটেলে রাত্রি যাপন আপনি করতে পারেন, কারণ এখানে সিঙ্গেল একটা বেডের দাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অর্থাৎ আপনি একজন অথবা দুজন যদি থাকতে চান সেক্ষেত্রে আপনি মাত্র নয়শো পঞ্চাশ টাকা দিলেই একটা হোটেল সম্পর্কে একটা একটা হোটেল আপনি পেয়ে যেতে পারেন আর কি। এবং আপনি যদি আরেকটু ভিআইপি থাকতে চান সেক্ষেত্রে আপনি একই হোটেলে তিন হাজার টাকা দিলে আরও ভালো সুন্দর রুম পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাপার। তো সর্বশেষ যে হোটেলটা থাকছে সেটা হচ্ছে হোটেল জেলিকো। এটা হচ্ছে খুলনা লেয়ার যশোর রোডে অবস্থিত। সাশ্রয়ী এই হোটেলে আপনি পাবেন ইন্টারনেট ফ্রি, চব্বিশ ঘন্টা রুম সার্ভিস এবং এখানেও আপনি এক হাজার টাকা থেকে দেড় হাজার টাকার ভিতরেও খুব ভালো মানের আপনারা নন সিঙ্গেল বা নন এসি রুম আপনি পেয়ে যাবেন, অর্থাৎ এসি ছাড়া আপনি খুব ভালো রুম পেয়ে যাবেন। তো এই ছিল আমাদের খুলনার সব কিছু মিলিয়ে কিছু ভালো হোটেলের তালিকা। আপনারা অবশ্যই যদি অনলাইনে বুকিং করতে চান সেক্ষেত্রে আপনারা দেখবেন যে এই হোটেলগুলোতে বুকিং করার ক্ষেত্রে এদের কোনো অনলাইন অফার আছে কি না বা বর্তমান ভাড়া কত ইত্যাদি ইত্যাদি। আপনারা চাইলে প্রত্যেকটা হোটেলের নাম এবং নাম্বার তাদের ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে সংগ্রহ করে তাদেরকে আপনারা কল দিতে পারেন এবং তাদের কাছ থেকে আপনারা বিস্তারিত সব কিছু জেনে নেবেন। তো বন্ধুরা, আরেকটা গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদেরকে শেয়ার করি। আপনারা অনেকেই আমাকে ফোন করেন বা এস এম এস এর মাধ্যমে জানতে চান যে এইসব আবাসিক হোটেলগুলোতে গার্লফ্রেন্ড নিয়ে আপনারা রাত্রি যাপন করতে পারবেন কি না। তো আসলে একটা বিষয় আপনাদের জানানো দরকার যে যে কোনো ইল্লিগাল বা অপকর্ম করার দায় একান্ত আপনার নিজের। আপনি চাইলেই এখানে এরকম কিছু করতে পারেন বা না করলেই না করার জন্য আমি পরামর্শ দিব, বাট যদি করেন সেটার একান্ত দায়ভার আপনার, কারণ কেউই ইল্লিগাল কোনো কিছু সাপোর্ট করবে না, আমিও করবো না। আমি আপনাদেরকেও পরামর্শ দেবো এই ধরনের কার্যক্রমগুলো না করার জন্য, সকল প্রকার গুনাহ থেকে নিজেকে বেঁচে থাকার জন্য। এবং আপনারা শুধুমাত্র যখন নিজেরা কোনো কাজে বা কোনো অনুষ্ঠান বা নিজের কোনো পড়াশোনা, ব্যবসা বা যে কোনো ক্ষেত্রে যদি এইসব শহরে এসে হোটেল খুঁজে খুঁজতে চান, তো সেই জন্য এই ভিডিওটা আমি আপনাদের জন্য বানালাম। এছাড়া এটার অন্য কোনো উদ্দেশ্য নেই, আপনারা এটাকে অপকর্ম হিসেবে ব্যবহার করবেন না। আর যদি বা করে থাকেন সেটার একান্ত দায়ভার আপনার নিজের, এটা কর্তৃপক্ষ বা আমি নিজে কোনো এটা দায়ভার বহন করব না। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। তো বাংলাদেশের বিভিন্ন জেলা, বিভিন্ন বিভাগ বা যে কোনো পর্যটন স্থানের কম খরচে হোটেল সম্পর্কে যদি বিস্তারিত ধারণা পেতে চান, সেক্ষেত্রে আপনারা আমার চ্যানেলে চোখ রাখতে পারেন। আমি চেষ্টা করি যে আপনাদের সকল স্থানের যেই আপডেট তথ্যগুলো আছে বা যেই সুন্দর হোটেল সার্ভিসগুলো আছে সে সম্পর্কে জানানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।